শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরুর দরদাম, মিডিয়াম দামের। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে দুটো নিয়ে আসছি।
দুইটা। এই আমাদের সামনে দুইটা দুইটা না?
হ্যাঁ দুটো।
আচ্ছা, এগুলো কি জাতের গরুগুলা?
এগুলা দেশি গরু, দেশি।
দেশি, তাই অরিজিনাল দেশি না?
হ্যাঁ অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। বয়স কিরকম?
বল দুই জাত করি, দুই জাত করি।
দুইটা দুই দাঁত করে, তাই। আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 180।
180, মানে 1,80,000 টাকা।
হ্যাঁ
কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 150, 55
1,50,000 থেকে 55,000 টাকা বলছে, তাই।
বলতেছে,
খুব সুন্দর। আপনার টার্গেট কত?
ওই 60-এর মধ্যে
1,60,000। 5,000 টাকা ডিফারেন্স, 5,000 টাকার মধ্যে আটকে আছে, তাই।
ডিফারেন্স।
আচ্ছা, আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
দেশি গরুই বেশিরভাগটা, দেশি গরু।
দেশি গরু বেশিরভাগ, তাই। আপনি এগুলো ব্যবসা গরু?
হ্যাঁ ব্যবসা।
ব্যবসার গরু, খুব সুন্দর। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সার দুটি রয়েছে, ভাই বলেছেন যে উনি বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে 1,50,000 থেকে 55,000 টাকা দাম দিয়েছে। ওনার টার্গেট 1,60,000 টাকা। 5,000 টাকার ডিফারেন্সে এই সার দুটি আটকে আছে। আসুন, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। এই হাটটিতে আসার অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে এই হাটটিতে অতি সহজেই আপনারা আসতে পারবেন। ট্রেন যোগে বা বাস যোগে আপনারা খুব সহজেই হাটটিতে চলে আসতে পারেন। উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুর হাট।
আমাদের সামনে আরেকটি কালো কালো রঙের দেশি ষাঁড় গরু রয়েছে, খুব সুন্দর। ভাই ভালো আছেন? ভালো আছেন?
আছে।
তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আছে চারটে,
চারটে নিয়ে আসছেন। তা বিক্রি কটা হলো?
একটা হয়ে গেল।
একটাও হয় নাই। আচ্ছা, আমাদের সামনে যেটা রয়েছে এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি,
তাই বয়স কিরকম? দুই দাঁত। তাই দাম কত চাচ্ছেন?
দাম ধরে 70,
70,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
65,
65 বলছে, 5,000 টাকা ডিফারেন্স। আচ্ছা, আপনার শেষ দাম কত?
70 হইলে দিন।
70-ই?
হ্যাঁ, 75 চাষি, 70 হইলে দিন।
70-ই লাগবে। ও 75 চাচ্ছেন, আপনি কাটে দিচ্ছেন 70-এ। তাই খুব সুন্দর। শুধু দর্শক, ভাই বলেছেন যে উনি 75,000 টাকা দাম চাচ্ছেন এবং কাস্টমার দাম দিচ্ছে 65,000 টাকা। ওনার শেষ টার্গেট 70,000 টাকা। কোয়ালিটি সম্পূর্ণ দুই দাঁতের দেশাল ষাঁড় গরু। শুধু দর্শক, আমাদের সামনে আর একটি কালো রঙের দেশি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে, সঙ্গে থাকুন। চাচা ভালো আছেন?
জি ভালো।
তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
গরু আনছি চারটা,
চারটে আপনি নিয়ে আসছেন। তাই বিক্রি হয়েছে কি?
হয়েছে দুইটা।
দুইটা হয়ে গেছে, আর দুইটা রয়েছে। আমাদের সামনে কয়টা আছে?
এই ধরেন এটার একটা, দুইটা
ও এখানে একটা, ওই একটা সাদা রঙের না?
সাদাটা।
সাদাটা। আচ্ছা, এই কালোটা কি জাতের গরু এটা?
হ্যাঁ, দেশি গরু, দেশি অরিজিনাল।
দেশি, অরিজিনাল দেশি না? অরিজিনাল দেশি। বয়স কম, বয়স কিরকম?
বর দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
65,
65,000। কাস্টমার বলতেছে কত?
52, 52, 53,
52 থেকে 53 হাজার বলছে। আপনার টার্গেট?
60-এর টার্গেট, 58, 60।
60। 58,000 টাকা হলো ছাড়বেন। তাই খুব সুন্দর। আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
ভালো হয়েছে,
ভালো আছে।
কাস্টমার আছে মোটামুটি।
কাস্টমার ভালো আছে। তাই খুব সুন্দর। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে উনি যে দেশি সারটি নিয়ে এসেছেন, বয়স হলো দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে 50 থেকে 52 হাজার টাকা, ওনার টার্গেট 58,000 টাকা। 58,000 টাকা হলে ইনি এই দেশি ষাঁড় গরুটি ছাড়বেন।
শুধু কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে দুটি দেশি ষাঁড় রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার এবং এই যে ঘিয়া কালার যে দেশি ষাঁড়টি রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু। বড় ভাই ভালো আছেন?
আছে ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
আজকে ভাইয়া দুটো গরু নিয়ে এসেছি ভাইয়া।
দুইটা। কি জাতের গরুগুলা?
এই দুটো ভাইয়া দেশি জাতের,
দুইটাই দেশি, খুব সুন্দর। আচ্ছা, যে লালটা, লালটা তো দেশি না?
এটা দেশি ভাইয়া।
বয়স কিরকম?
ভাইয়া এটা বয়স 4 দাঁত।
4 দাঁত। দাম কত যাচ্ছেন?
এটা দাম দিচ্ছে ভাইয়া 85,
85,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে ভাইয়া 73 74 75 হাই।
75 হাই। আপনার টার্গেট
আমার টার্গেট যে 2000 কম হলে বেচবো,
80, মানে 78,000 টাকা, 3,000 টাকা ডিফারেন্স।
3000 টাকা দিবে
খুব সুন্দর। আর এই যে ঘিয়া কালারটা, এটা কি বয়স কিরকম?
ভাইয়া। এটা বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। এটার দাম কিরকম যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 90,000।
90। দাম দিচ্ছে কত কাস্টমার?
ভাইয়া দাম দিয়েছে এটা 76 77,000।
77,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
টার্গেট 80 হলে বেচবো এটা।
80 হলে। এটা 3,000 টাকা।
এটা 3000
তাই এই অল্প ডিফারেন্স আটকে আছে। তাই তাই তো আজকে বাজার কিরকম চলছে আজকে?
অল্প ডিফারেন্স। বাজার আছে ভাই, আজকে বাজার আছে, তা সেই বাজার নাই,
সেই নাই, মানে আগের মতো নাই, আগের মতো নাই।
আগের মতো বাজার নাই ভাইয়া। বর্তমান
আচ্ছা, আজকে কাস্টমার কেমন আছে হাটে?
কাস্টমার যা দেখা যাচ্ছে বর্তমান ভালোই দেখা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর এখন কি দেখা যায়, এখন এখন বর্তমান ভালো দেখা যাচ্ছে, বর্তমানে ভালো।
ভালো দেখা যাচ্ছে। তাই বর্তমানে ভালো আছে। তাই এই হাটটার নাম কি?
এটা বসুনিয়া হাট ভাইয়া,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
এটা সোমবার আর শুক্রবার।
সোমবার আর শুক্রবার, সপ্তাহে দুদিন বসে। তাই সকাল কয়টা শুরু হয়?
এই হাট শুরু হয় 9টা 10টার দিকে,
9টা থেকে 10টা, আর শেষ
শেষ হয় মনে করো 4টের সময়।
4টা থেকে শেষ হয়ে যায়। তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে ওনার যে দেশি লাল শার্টটি রয়েছে এটা মনে করেন 3,000 টাকায় ডিফারেন্সে আটকে আছে। আর এই যে ঘিয়া কালার যে দেশি শার্টটি রয়েছে এটা মাত্র 2,000 টাকা ডিফারেন্সে আটকে আছে। আসুন, দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি দেশি ষাঁড় রয়েছে, সাদা রঙের, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশি ষাঁড় গরু। বড় ভাই ভালো আছেন? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
দুইটা, একটা গায়ে একটা আইরে।
তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে এটা দেশি না?
দেশি দেশি
দেশি। বয়স কিরকম?
আগরি আছে।
আগর। দাম কত চাচ্ছেন?
দাও
বড় ভাই দাম কত চাচ্ছেন?
দাম 72,
72,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
60, 61, 62,
60, 61, 62। আপনার টার্গেট?
65 পার হলে।
65 পারলে ছাড়বেন। তাই খুব সুন্দর। শুধু কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে 60 থেকে 62 হাজার টাকা, ওনার টার্গেট 65,000 টাকা হলে উনি এই ষাঁড়টি ছাড়বেন। কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু এবং এখনও দাঁত হয়নি, খুব সুন্দর একটি খামার উপযোগী দেশি ষাঁড় গরু। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ ও অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আপনাদের জন্য কাজ করে চলছি এবং কি আপনাদের ভালোবাসা নিয়েই কাজ করতে চাচ্ছি। আপনার সঙ্গে থাকবেন এবং Nondi TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।